আপনার ফেসবুক পেজে ভিডিও দেখি ভাই, আপনার ফলোয়ার ভাই, আমার আমার লগে একটা পিক তুলুন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে ভাই, আচ্ছা ভাই, পরে পরে তুলবেন। আচ্ছা ভাই, ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শাকিল ভাই না ভাই, আপনার সাবস্ক্রাইবার আমি ভাই, আপনার সাথে ছবি তুলতে চাই।
আচ্ছা ওকে,
আচ্ছা ভাই, না ভাই, না ভাই, খাও না, খাও না, খাও না, খাও না, খাও না, খাও না।
মুড়ি খাও মুড়ি খাও মুড়ি খাও মুড়ি খাও ভালো লাগবে। ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, থাকেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো ভাই?
আচ্ছা ভালো, কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
পিক হয়ে গেছি ভাই।
Thank you so much, thank you thank you.
ভাই একটা পিক তুলবো আপনার সাথে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। Okay, thank you so much. ঠিক আছে ভাইয়া, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম guys, this is Shakil Shikder official Facebook page YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। গাইস আজকে আমরা চলে এসেছি সুন্দর একটি এলাকা, বাগবাড়ির শেষ এবং শোলডুবির প্রথম। বর্তমানে জায়গাটার অবস্থান হচ্ছে গাজীপুরে। আমরা আজকে আপনাদেরকে সুন্দর একটা মনোরম পরিবেশে গ্রাম দেখাবো। আপনারা এখন দেখতে পারবেন আমার সাথে আসলে আমার বাম দিকে একটা বাগান দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর একটা বাগানে আছি বর্তমানে আমরা। এখানে অনেক ধরনের খাবার দাবার চাষ করা হয়। বর্তমানে আকাশটা দেখতে পারবেন কি সুন্দর একটা আকাশ, এখন ঋণ ঋণ ভাব। পাশাপাশি আপনার গ্রামের চারদিক পরিবেশটা আপনারা দেখতে পারবেন কি সুন্দর একটা পরিবেশ আছে বর্তমানে। এখানে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, গাছ আর গাছ গ্রিন হয়ে রয়েছে পুরো এলাকাটা। আমরা আজকে যাব অনেক সুন্দর সুন্দর জায়গায়। গাইস আমরা এখন চলে যাচ্ছি নতুন একটি স্পেসে। আমি এখন পরিচয় করে দিচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমার এক ছোট ভাইকে, তো আমার পাশে আছেন, তো তার নাম বলে শুরু করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম আহমেদ। আমরা এখন বর্তমানে যাচ্ছি আমার খালাতো ভাইয়ের চার দোকানে, আর আমার শাকিল ভাইয়ের ফেসবুক পেজে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে।
পাশে তো যাচ্ছি তাহলে।
আরে অমর, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। এই যে আমার শাকিল ভাই,
কি অবস্থা তোমার?
অবস্থা ভাইয়া, ভালো আছো?
শাকিল ভাই, শাকিল ভাই না?
হ্যাঁ ভাই, তাই নাকি?
ভাই ভিডিও তো আমি দেখি ভাই। হ্যাঁ ভাই, আছেন আমার দোকান আন ভাই, ধন্যবাদ ভাই, দোকান আন।
আচ্ছা
বউ ওই জায়গায় বউ।
রমর কি অবস্থা?
এই তো ভাই ভালো।
কিভাবে দিনকাল কাটতেছে অমর?
এই ভাই আগের মতন কোনো রকম আছে
সবাই তো চলে
চলে মোটামুটি
তাই।
স্লো নাকি রোড?
একটু
তো মালটা লোটাও না কেন?
মাল এই যে একটু সমস্যার ভিতরে আছে, সেই কারণে আর কি।
যাক, অমরের দোকানটা আপনারা চিনে রাখেন, গাজীপুরের এই দোকানটা বাড়ির শেষ এবং ডুবির প্রথম, চেয়ারম্যান বাড়ির পিছনে অমরের দোকান। তো
এইটা ভাই দরকার না।
কি খাইবেন ভাই?
আর না কিছু খাবো না।
আরে কিছু খান, এই ই খান, স্পিড খান।
ভাই আপনার ফেসবুক পেজে ভিডিও দেখি ভাই, আপনার ফলোয়ার ভাই, আমার আমার লগে একটা পিক তুলুন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
ওকে ভাই, আচ্ছা ভাই পরে পরে তুলবেন। আচ্ছা ভাই, ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, তুমি কিছু দিবা? ওকে ঠিক আছে।
ও পাক্কা।
এখন ঝালমুড়ি খান ভাই।
আর এগুলো খাবো আমি।
আরে খান, আর একটা দেই। হ্যাঁ
ঠিক আছে।
আর লাগবে না।
ও আর কিছু খাইবেন ভাই? ঠান্ডা ঠান্ডা খাইবেন ভাই?
কফি আছে না?
কফি? হ্যাঁ কফি আছে।
আচ্ছা কফি আনো তাহলে।
এই দুইটা কফি লতেই। আর কিছু ঠান্ডা ঠান্ডা খাইবেন না?
আনো আনো।
আচ্ছা
ভাই আপনার শাকিল ভাই না? ভাই আপনার সাবস্ক্রাইবার আমি ভাই, আপনার ছবি তুলতে চাই।
আচ্ছা ওকে।
আচ্ছা ভাই, না ভাই, না ভাই, খাও না, খাও না, খাও না, খাও না, খাও না, খাও না।
মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, একটু খাও, ভালো লাগবে। ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, থাকেন।
তো বন্ধুরা, দেখতে দেখতে ব্লগের শেষ পর্যন্ত আমরা এখানে চলে এসেছি। আমরা এখন অমরের দোকান থেকে চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। নেক্সট ব্লগ কোথায় যাব, আমাদের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা চলে যাবেন, ওখানে যেয়ে আপনাদের মনের ভাব প্রকাশ করবেন। যে ফার্স্ট বলবে, ফার্স্ট কমেন্টে লিখবে কোন এলাকায় যাব, তার এলাকায় আমরা চলে যাব। আর আমাদের এখানে এসে খুব ভালো লাগলো, অমর দোকানে এসে অমর আমাদেরকে অনেক কিছু খাওয়াইছে। অ্যান্ড আমার এই ছোটো ভাই, ওর খালাতো ভাই বেসিক্যালি, এর জন্য আমরা এখানে চলে আসা। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিও সবসময় বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন, অ্যান্ড ইউটিউবে যেয়ে সবাই সাবস্ক্রাইব করে আসবেন। তো ভালো থাকো। তো let's go.
আচ্ছা ভাই, আইসেন আবার।
ভালো থাকো।